পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
গতকাল আমি মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সাথে দীর্ঘক্ষণ ধরে কথা বলেছি। দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট লোকসভার রেলওয়ে উন্নয়ন যে কাজগুলো আটকে আছে সেগুলো নিয়ে কথা হয়েছে। বালুরঘাট হিলি নিয়ে কথা হয়েছে, বুনিয়াদপুর কালিয়াগঞ্জ নিয়ে কথা হয়েছে। তার সাথে সাথে বালুরঘাট থেকে বা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন ট্রেন চালু করার ব্যাপারেও কথা হয়েছে এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের আগামী দিনে কিভাবে রেলওয়ে ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। কোথায় কোথায় কনস্ট্রেন্ট আছে সেই বিষয়ে আলোচনা হয়েছে। ভবিষ্যতেও আমরা বসবো, প্রয়োজনে বিভিন্ন এমপিদেরকে নিয়ে প্রয়োজনে আমরা বসবো মাননীয় রেলমন্ত্রীর সাথে। এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অসহযোগিতার জন্য প্রায় 60-61খানা প্রকল্প রেলের বন্ধ হয়ে আছে, সেগুলোকেও আমাদের যত শীঘ্র সম্ভব সেগুলোকে আমাদেরকে ধরাতলে আনতে হবে এবং আমরা পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা চাইছি, কারণ উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি হওয়া উচিত নয়।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।